হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা কিভাবে হচ্ছে জুম অ্যাপসের ব্যবহারের মাধ্যমে আপনারা আমাদের মিটিংয়ে জয়েন করবেন সেই বিষয়টা আজকে আপনাদের ক্লিয়ারলিভাবে বুঝিয়ে দিব এবং বলে দিব, শিখিয়ে দিব। চলেন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। জুম অ্যাপসের মাধ্যমে আপনি হচ্ছে মিটিংটা করতে হবে। জুম অ্যাপসটা ঠিক সেম এরকম থাকবে। আপনারা কীভাবে ডাউনলোড করবেন সেটা আমি আগে দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল আপনার হচ্ছে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোর না হলে অ্যাপল স্টোর আপনি চলে যাবেন। চলে যাওয়ার পর সেখানে গিয়ে আপনি সার্চ বারে চলে যাবেন। সেখানে গিয়ে সার্চ বারে চলে যাওয়ার পর এইখানে আপনি হচ্ছে সার্চ করবেন জুম অ্যাপস লিখে আপনি সার্চ করবেন। এখানে আপনি হচ্ছে জুম লিখে সার্চ করার পর এখানে আপনি দেখতে পারবেন জুম ওয়ার্ক প্লেস নামে একটা অপশন দেখতে পারবেন। জুম ওয়ার্ক প্লেস এর দ্বিতীয় নাম্বার যে অ্যাপসটা, এই অ্যাপসটা আপনার হচ্ছে ডাউনলোড করে নিয়ে নেবেন। এখানে আপনার ইনস্টল অপশন চাপ থাকবে, এরকম ইনস্টল অপশন এরকম থেকে যাবে। সেখানে আপনি ক্লিক করে অ্যাপসটা আপনি ডাউনলোড করে নিয়ে নেবেন। আমারটা ডাউনলোড করা রয়েছে, আপডেট চাচ্ছে। সো এরকমভাবে আপনারা হচ্ছে ডাউনলোড করে নেবেন। আপনারা হোয়াটসঅ্যাপে চলে আসার পর দেখবেন হোয়াটসঅ্যাপে আপনাদের এরকম একটা মিটিং লিঙ্ক দেওয়া হবে। যখন এরকম একটা মিটিং লিঙ্ক দেওয়া হবে তখন আপনারা কি করবেন, এই যে মিটিং লিঙ্কটা রয়েছে এইখানে আপনার হালকা করে একটা টাচ করতে হবে। এখানে হালকা করে একটা টাচ করার পর আপনাকে হচ্ছে জুম অ্যাপসে নিয়ে যাবে। আপনাকে জুম অ্যাপসে নিয়ে যাবে। জুম অ্যাপসে নিয়ে যাওয়ার পর এইখানে আপনি কি করবেন, আপনার যে নিজের যে নামটা সে নামটা আপনি এখানে দিয়ে দিবেন। এখানে আপনার হচ্ছে নিজের নামটা এখানে আপনি হচ্ছে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে ওকে নামে যে অপশন রয়েছে সে ওকেতে একটা টাচ করবেন। টাচ করার পর এখানে যদি আপনার ক্যামেরা যে অপশন দেখতে পাচ্ছেন এটা যদি আপনি অফ করতে চান হালকা করে ক্লিক করলে ক্যামেরা অফ থাকবে। আপনারা দেখেন আমার কিন্তু ক্যামেরাটা অফ রয়েছে। দেন এখানে মাইক্রোফোন অপশন অপশন রয়েছে, সেটার উপরে ক্লিক করলে আপনি মাইক্রোফোনটা অফ করে দেন আপনি নিচে জয়েন নামে যে অপশনটা রয়েছে সে জয়েনে আপনি হালকা করে একটা টাচ করবেন। আপনাকে কিন্তু মিটিংয়ে নিয়ে যাবে। মিটিংয়ে নিয়ে যাওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন আপনি হচ্ছে মিটিংয়ে যা সকল কথাবার্তা হবে সেগুলোর প্রত্যেকটা বিষয় এখানে কিন্তু আপনি শুনতে পারবেন এবং যা শেখানো হবে সেগুলো কিন্তু আপনি এখানে দেখে নিতে পারবেন। এখন আপনি যদি আমাদের মাঝে কথা বলতে চান সেক্ষেত্রে নিচে দেখেন চ্যাট নামে একটা অপশন রয়েছে, সেখানে হালকা করে টাচ করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। উপরের দিকে দেখেন নিউ ফোর চ্যাট নামে একটা অপশন রয়েছে, সেখানে একটা টাচ করবেন। টাচ করার পর দেন উপরের দিকে যে নামটা শো করবে সেটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নিয়ে নেওয়ার পর দেন হচ্ছে আপনার উপরের দিকে দেখতে পারবেন ইনভাইট নামে একটা অপশন রয়েছে। দেখেন উপরের দিকে ইনভাইট নামে একটা অপশন রয়েছে, সেখানে হালকা করে একটা টাচ করবেন। হালকা করে একটা টাচ করার পর তারপরে আপনি হচ্ছে এখন যে মেসেজটা লিখবেন সে মেসেজটা ডিরেক্ট আপনার প্রশ্নটা জবাব দিয়ে দেওয়া হবে। যা প্রশ্ন করবেন যা লিখবেন এখানে আপনার হচ্ছে ডিরেক্ট সে প্রশ্নের জবাব এখানে দিয়ে দেওয়া হবে। আপনার যত প্রকার হচ্ছে যদি কথা বলতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনার এখানে মেসেজ লিখে তারপর হচ্ছে আপনি আমাদের সাথে কথা বলতে পারেন। এখন আপনি যদি আমাদের সাথে যদি ডিরেক্ট কথা বলতে চান সেক্ষেত্রে আপনি একটু নিচে দিকে খেয়াল করবেন একটা মাইক্রোফোনের একটা অপশন রয়েছে।
সেটা বর্তমানে আমার অফ করা রয়েছে। সেখানে আপনারা যদি একটা ক্লিক করেন তাহলে আপনার মাইক্রোফোনটা অন হয়ে যাবে। দেন আপনার মাইক্রোফোনটা অন হয়ে যাওয়ার পর তারপর আপনি যে কথাবার্তাগুলো বলবেন সেগুলো প্রত্যেক কথাবার্তাগুলো আমরা কিন্তু শুনতে পাবো। এখন দেখেন নিচে রিয়াকশন নামে একটা অপশন রয়েছে, সেখানে হালকা করে একটা টাচ করবেন। টাচ করার পর উপরে দেখেন হ্যান্ড রাইজ নামে একটা অপশন রয়েছে, হাইস হ্যান্ড রাইস হ্যান্ড এর নামে যে অপশন রয়েছে সেখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার হ্যান্ডটা রাইস মানে আপনার হ্যান্ড রাইস হয়ে যাবে, আপনার কিন্তু হ্যান্ড রাইস হয়ে যাবে। দেন এখন যদি আপনি মিটিং থেকে লিভ করতে চান সেক্ষেত্রে আপনার কি করা প্রয়োজন, উপরের দিকে দেখেন লিভ নামে একটা অপশন রয়েছে, সেখানে হালকা করে একটা টাচ করবেন। টাচ করার পর এখানে দেখেন লিভ মিটিং একটা অপশন রয়েছে, সেখানে একটা ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাকে, আশা করি আমার কথাগুলো ক্লিয়ারলি আপনারা বুঝতে পেরেছেন এবং কিভাবে জুম অ্যাপসের মাধ্যমে আপনাদের মিটিং করতে হবে সেই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। জাস্ট আপনাদের অ্যাপসটা ডাউনলোড করতে হবে, ডাউনলোড করার পর তারপর হচ্ছে আপনারা সেই অ্যাপসের মাধ্যমে মিটিংটা আপনারা করে নেবেন, আর কিছু করতে হবে না।